নমস্কার। আজ 2025-এর শেষ দিন, শেষ রাত, শেষ। আগামী বছর 2026 সাল সকলের জন্য শুভকামনা, শুভবার্তা জানাই সকলকে, সকল মানুষকে, সকল বন্ধুদের। সবার জীবন শান্তি হোক, শান্তিপূর্ণ হোক, সমাজে শান্তি নেমে আসুক, বিশৃঙ্খলা দূর হোক, এই প্রার্থনা করি। আগামীকাল 1 জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয় দক্ষিণেশ্বরে। সব জায়গাতেই হয় কিছু কিছু করে, মেন মানে মূল জায়গা দক্ষিণেশ্বরে আমরা জানি। সেই কল্পতরু উৎসবের উদ্দেশ্যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে দু তিনটি গান আমি এখন নিবেদন করব। হঠাৎ মন হলো, এটা আমি লাইভ করলাম, তাই হঠাৎই মন হয়েছে, তাই জন্য আমি এলাম এখন। তো শুরু করি ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে কয়েকটি, দু তিনটি গান গাই। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। কণ্টকে আবৃত বিষয় কেতকী, কণ্টকে আবৃত বিষয় কেতকী, থেকো না থেকো না তাহে বিভোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিব আর। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিবে আর। প্রেম পীযূষ পিয়রে শ্রীপদে, প্রেম পীযূষ পিয়রে শ্রীপদে, ভবেরি যাতনা রবে না তোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। ধর্মাধর্ম সুখ দুঃখ শান্তি জ্বালা দ্বন্দ্ব খেলা মাঝে নাহি নিস্তার। ধর্মাধর্ম সুখ দুঃখ শান্তি জ্বালা দ্বন্দ্ব খেলা মাঝে নাহি নিস্তার। জ্ঞান কৃপণে পরম যতনে, জ্ঞান কৃপণে পরম যতনে, কাটরে কাটরে করম ডোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। রাম কৃষ্ণ চরণ সরজে। রাম কৃষ্ণ নাম বল রে বদনে, মোহের যামিনী হইবে ভোর। রাম কৃষ্ণ নাম বল রে বদনে, মোহের যামিনী হইবে ভোর। দুঃস্বপন জ্বালা রবে না, রবে না, দুঃস্বপন জ্বালা রবে না, রবে না, ছুটে যাবে তোর ঘুমেরই ঘোর। রামকৃষ্ণ চরণ সরোজে মজরে মন মধুপ মোর। রামকৃষ্ণ চরণ সরোজে মজরে মন মধুপ মোর। ঋতুপর্ণা এসেছো, আমার খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। অনুপ দাদা এসেছেন, অনেক ধন্যবাদ দাদা আপনাকেও। ঋতুপর্ণা তোমাকে ধন্যবাদ তো দেবো না, তোমাকে তো আমি সবসময় ভালোবাসাই দিই। সকলকেই, দাদাকেও অবশ্যই ভালোবাসা। এসেছেন, খুব ভালো লাগলো। আমি হঠাৎ, একদম হঠাৎ মন হয়েছে, একদমই হঠাৎ ইচ্ছা করলো একটু গাইবার ঠাকুরের কয়েকটি গান। আর দু একটি করব, একটা করলাম, এরপরের গান। কাউকে জানানো হয়নি। ঋতুপর্ণা প্রথমেই এসেছে, খুবই ভালো লাগলো। তারপরেই দেখলাম অনুপ দাদাকে, খুব ভালো লাগলো। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনে গাহ নাম, অন্তরে যতনে রাখো মনে গাহ নাম। দীন কাঙালের ধন রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম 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 কৃষ্ণ নাম। ভালো লাগছে ঋতুপর্ণা, শুনে ভালো লাগলো। আমি কোনো গান রেডি করি যেন করিনি, মানে ভেবেছিলাম আগামীকাল করব 1 জানুয়ারি, হঠাৎ আমার মাথায় এরকম চাপে তো বসে গেছি, যার জন্য আমি জানি না কি গাইব। আর একটা গাই তাহলে। আরো বেশ কিছু গান জানা আছে, শেখা আছে বা তোলা আছে, কিন্তু সেগুলো আমি এখন খুঁজেও পাচ্ছি না, প্র্যাকটিসও করা নেই, তাই আর একটা গাই, রাতও হয়েছে। এটি আমার ভীষণ প্রিয় গান, স্বর্গীয় মাস্টারমশাই আমার সুনির্মল ভট্টাচার্য মহাশয়ের কাছে শেখা গান, সবারই জানা গান। এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর, এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে, এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুঃখের বুকে, শান্তি বাড়ি দুঃখের বুকে, ক্লান্তি করে দূর। একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে, এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। জীবে শিবে এক করে ঘুচালে বিভেদ, সরল কথা সৃষ্টি করে গেলে পঞ্চভেদ। জীবে শিবে এক করে ঘুচালে বিভেদ, সরল কথা সৃষ্টি করে গেলে পঞ্চভেদ। অবতার বরিষ্ঠায় তোমার প্রণাম, অবতার বরিষ্ঠায় তোমার প্রণাম। একাধারে কৃষ্ণ তুমি, একাধারে রাম, অবতার বরিষ্ঠায় তোমার প্রণাম। একাধারে ধারে কৃষ্ণ তুমি, এক ধারে রাম, এক ধারে কৃষ্ণ তুমি, এক ধারে রাম। সরল কথা শুনে লোকের, সরল কথা শুনে লোকের ভ্রান্তি হলো দূর। একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে, এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর। একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। নমস্কার, শেষ করলাম আজকে, তিনটে গান গাইলাম। ভবিষ্যতে আবারও বেশি গান নিয়ে একদিন লাইভ করব, জানিয়ে করব। এটা না জানিয়ে করেছি, তাই আরো বেশি শোনাতে পারলাম না, মানে ঠাকুরের গান শোনাতে পারছি না, রবীন্দ্রসঙ্গীত হলে শোনাতেই পারবো, কিন্তু অনেক তো রাতও হয়ে গেছে, তাই এখানেই শেষ করি। সকলে ভালো থেকো। কাকলি দেখছে, ঋতুপর্ণা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দেবো না, সরি, ভালোবাসা, তুমি এতক্ষণ রইলে আমার সাথে। আমিও আজকে কোনো রকম ভাবিনি করব, হঠাৎই মনে হলো। স্মৃতি রয়, স্মৃতি এসেছো, খুব ভালো লাগলো দেখতে, মানে আসোনি কিন্তু তোমায় দেখতে পেলাম, খুব ভালো লেগেছে। ঋতুপর্ণা, খুব শান্তি পেলাম। ঠাকুরের গান গাইতে খুব ইচ্ছা করে, কিন্তু সময়ও হয় না, মানে আলাদা করে বসবো যে সময় হয় না। তো আজকে গাইলাম, ভেবেছিলাম আগামীকাল গাইবো, কিন্তু আজকেই গাইলাম। আর এমন সুন্দর শ্রোতারা, দাদা এসেছিলেন, অনুপদা, আর কাউকে বললে হয়তো দিদিরা আসতেন সকলে, কিন্তু বলা হয়নি। এরপরে একদিন আসবো আবার। রাখি তাহলে। এটা ঠাকুরের অনুষ্ঠান করলাম বলে ঠাকুরের গানই গাইলাম, আজ আর অন্য কোনো গান গাইছি না। দেখি আগামীকাল যদি পারি গাইবো। রাখি, শুভরাত্রি। অনেক অনেক ভালোবাসা তোমাদের, যারা ছিলেন আমার সাথে, দাদাকে, তোমাকে, স্মৃতিকে, কাকলিকে, সকলকে। রাখি, ভালো থেকো। আগামী বছর সকলের ভালো হোক, শুভ হোক, এটুকু তো বলতেই হয়।
নমস্কার।